আজকে বাবা বনকুমার জিউ আজকে ছাদ ঢালাই। আপনারা জানেন তো, দীর্ঘদিন থেকে আমরা প্রায় তিন মাসের উপর অতিক্রান্ত হয়েছে। এই মন্দিরটা নির্মাণের জন্য আমরা বিভিন্ন গ্রামে বিভিন্ন অঞ্চলেও আমরা গিয়েছি সবাইকার কাছে। সবাই মানুষ, প্রচুর মানুষ আমাদেরকে সাহায্য করেছে এবং ওনাদের সাহায্যের জন্য আজকে আমরা মন্দিরটা প্রায় আজকে ছাদ ঢালাই করতে পেরেছি এবং আরও কিছু কাজ বাকি আছে, সেগুলোও আমরা করব। তো এইটুকু আমি ধন্যবাদ জানাবো যেনারা বাবার ব্রতী, যারা ভক্তগণ, যেনারা মুক্ত হস্তে যেভাবে আমাদেরকে পাশে দাঁড়িয়েছেন, কিছু সামগ্রী, কিছু অর্থ সাহায্য দিয়ে যারা মন্দিরটিকে নির্মাণ করার জন্য সহযোগিতা করেছেন, তাদের আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আমরা আমরা মন্দির কমিটি, উন্নয়ন কমিটি এবং গ্রাম কমিটির পক্ষ থেকে আমরা এইটুকু অনুরোধ করব যে আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের যেটা স্বপ্ন যে বাবার ভগ্ন মন্দিরটিকে পুনরায় নতুন রূপ দেওয়ার, সেটা আমরা আশা করি আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্যে আমরা আগামী দিনে এই মন্দিরটিকে পুরো রূপ দিতে পারব। আমার নাম সন্দীপন জানা, আমি মন্দির উন্নয়ন কমিটির সভাপতি।